নমস্কার আপনাকে।
সৎ সাহেব।
কি নাম বোন আপনার?
কান্তা।
আপনি কোথায় থাকেন?
ফরিদাবাদে থাকি।
সন্ত রামপালজির কাছে আপনি নাম দীক্ষা কবে নেন?
সন্ত রামপালজি মহারাজের কাছে দীক্ষা আমি দু হাজার চোদ্দোর এগারোই মে নিই।
সন্ত রামপালজি মহারাজের কাছে নাম দীক্ষা নেবার আগে আপনি কি ভক্তি সাধনা করতেন?
আমি ফরিদাবাদের শ্রী সুদর্শন আচার্য মহারাজের সঙ্গে যুক্ত ছিলাম, আর তার আগে আমি সব দেবদেবীদের ভক্তি করতাম, এমনকি ব্রত পুজো পাঠ সব কিছুই করতাম আমি।
আচ্ছা, আপনি তো সুদর্শন আচার্যজিকে গুরু বলে মেনেছেন, আরও দেবী দেবতার ভক্তি সাধনা করতেন, তো এইসব ভক্তি সাধনা করে আপনার কি লাভ পেয়েছেন?
স্যার, আমি সাত বছর ধরে যুক্ত ছিলাম সুদর্শন আচার্য মহারাজের সঙ্গে। মন্দিরে যেতাম আমি, ওখানে ঠিক যেমন যেমন যা যা ওখানে ক্রিয়াকর্ম পুজো পাঠ হতো সবই করতাম আমি পুরো শ্রদ্ধার সঙ্গে। কিন্তু আমার লাভ একটুও হয়নি। লাভ কি বলবো, আমার তো ওখানে উল্টো হয়, ভূত প্রেত এসে যায়। ভূত প্রেতের বাধা এত বেড়ে যায় যে আমার শ্বশুরবাড়ির লোক আমাকে নিয়ে খুব চিন্তায় পড়ে যায়। আমি নিজে চিন্তায় পড়ে যাই, মানে এত আমি চিন্তায় পড়ে যাই যে আমি আমার মনে হচ্ছিল যে আমি আত্মহত্যা করি, বাঁচতে চাইছিলাম না আমি। এর সঙ্গে আমি বলবো যে আমার বিয়ের অনেকগুলো বছর হয়ে গেছিল, মানে আট থেকে দশ বছর হয়ে গেছিল, কিন্তু আমি এত চিন্তায় ছিলাম যে আমি আমার মনে এই প্রশ্নটাও আসতো যে আমি কি করব, কোথায় যাব। তো হঠাৎ করেই আমার ওখানে যাওয়া বন্ধ হয়ে যায়। এত সাধনা করে যখন আমি চিন্তায় পড়ে গেছিলাম তখন আমার ওখানে যাওয়া একদম বন্ধ হয়ে যায়। আমার আত্মা আমায় বলে যে ওখানে আর আর যাওয়ার দরকার নেই। আমার আর কোনো ভক্তি শ্রদ্ধা কিচ্ছু ছিল না, কারোর প্রতি কোনো বিশ্বাসই ছিল না, আমি তো বাঁচতেই চাইছিলাম না। আমি খুব চিন্তায় পড়ে গেছিলাম। লাভ তো আমার একটুও হয়নি, বরং ক্ষতি ক্ষতি হয়েছে আমার বাড়িতে। সবার ভালোবাসা একেবারে শেষ হয়ে গেছিল, ভূত প্রেতের বাধা বিপত্তি এসে গেছিল, যে সবাই আমার ওপর প্রচণ্ড রেগে গেছিল। সবাই বলে যে ওর কোনো বাচ্চা নেই, ও কেন যায় ওখানে গিয়ে কি করে। তো আমি খুব চিন্তায় পড়ে গেছিলাম। আমার লাভ একটুও লাভ হয়নি স্যার। আমার হাজবেন্ড সিআরপিএফে আছে, ও আমাকে দু হাজার আটে ওর ওর সঙ্গেই নিয়ে গেছিল। বলেছিল যে চলো যেখানে আমার পোস্টিং সেখানেই তোমায় আমি নিয়ে যাব, সেখানে ওষুধ টষুধ খাওয়াবো তোমাকে। কিন্তু ভক্তি আমার তখনও ছিল শ্রী সুদর্শন আচার্যের ওপরে। ওনার যে আশ্রম রয়েছে না ফরিদাবাদে, আমার বিশ্বাসটা ওনার ওপর তখনও ছিল। এদিকে আমার স্বামীও আমাকে তখন নিয়ে চলে যায়। ওখানে আমি কত ভালো ভালো ডাক্তার দেখাই, এমনকি ওষুধপত্র খাই, চিকিৎসা করাই, নিজের সমস্ত টেস্ট ফেস্ট করাই আমি। কিন্তু যতই আমি চিকিৎসা করি না কেন, যতই আমি ভক্তি করি না কেন, আমি ততই আরো চিন্তায় পড়ে যাই।
আচ্ছা, এত সমস্যার মধ্যেও আপনি সন্ত রামপালজি মহারাজের খোঁজ কোথা থেকে পেলেন?
স্যার, যখন ওর ট্রান্সফার ফেজ থ্রিতে হলো, মানে আগের জায়গা থেকে, তো আমার আমার বাপের বাড়িতে, আমার পরিবারে আমার দাদু আছেন, আর্মিতে ক্যাপ্টেন ছিলেন তিনি। আমি গ্রামে গেছিলাম, তো তখন আমার মা, মানে ওরা দুজনেই আমাকে আমাকে বলে যে বাবা তুমি এবার সন্ত রামপালজি মহারাজের কাছে দীক্ষা নিয়ে নাও, তোমার সব সংকট দূর হয়ে যাবে। তারপর আমি বলি যে না, আমি আমি গুরু পাল্টাতে পারবো না, আমি যে গুরু বানিয়েছি উনি আমার পূজনীয়, আমি গুরু বদলাতে পারবো না, আমি যেরকম ভক্তি করছি সেটাই ঠিক আছে। তারপর এমনি আমি ওপর থেকে নিচে গিয়ে বসি, যেখানে আমার বাবা ছিল ওখানে, মানে আর্মিতে যে ছিল ক্যাপ্টেন রিটায়ার্ড, উনি ওনার গুরু বানিয়েছিলেন সন্ত রামপালজি মহারাজকে, আর মায়েরও গুরু ছিলেন উনি। তো মাকে তো আমি মা বলে দিয়েছিলাম। তো আমার বাবা আমাকে তখন বলল যে কান্তা মা, তুমি সন্ত রামপালজি মহারাজকে তোমার গুরু বানিয়ে নাও, আর ওনার কাছে দীক্ষা নিয়ে তোমার সব সমস্যা একদম দূর হয়ে যাবে। উনি জানতেন আমার বাচ্চা টাচ্চা নেই, ক্লিয়ার করে কিছু বলতো না আমাকে, তো এমনি বলতো যে তোমার সব ভাবনা একদম দূর হয়ে যাবে। তারপর তো স্যার আমার এত শরীর খারাপ হয়ে গেছিল, আমার খুব শরীর খারাপ হয়ে গেছিল। আমার মায়ের ফোন আসে তখন, মা আমাকে বলে যে বাবা একবার আমার কথা শুনে তুমি যাও, আমার কথা শুনেই যাও। তো ঠিক আছে, আমি বললাম মা ঠিক আছে আমি যাব, কিন্তু আমি দীক্ষা আমি নেব না ওখানে, আমি যাব, আমি গিয়ে একদম আশ্রম দেখে আসবো। তো মায়ের সাথে তারপর সন্ত রামপালজির আশ্রম যেটা বরওয়ালাতে আছে সেখানে গিয়ে পৌঁছই। সেখানে পৌঁছানোর পর আমি ওখানকার পরিবেশ দেখি, ওখানকার চারপাশ দেখি, আর যে সময় গুরুজি ওখানে এলেন তো আমি জানতামও না যে পরমাত্মা অজান্তেই আমাকে এভাবে দর্শন দিচ্ছে। তো আমি প্রণাম করি গুরুদেবকে, কিচ্ছু বলতে পারিনি, আমি শুধু প্রণাম করেছি। তারপর ওখানে আসার পরে প্রণাম করি আমি। তো ওখানে বলা হয়েছিল যে যারা দীক্ষা নেননি তাদের তাদের গুরুজি তাদের প্রণাম নেবেন না, আশীর্বাদ করবেন না। আমাকে বারণ করেননি, আমি এমনি ওখানে চলে যাই আর গুরুজি আমায় আশীর্বাদ করেন। তারপর ওখানে আমাকে উনি বলেন যে তুমি দীক্ষা নিয়ে নাও। তো আমি এই সব কিছুর পরে ওখানে দীক্ষা নিয়ে নিই।
বোন, আপনি দু হাজার চোদ্দ সালে বরওয়ালা আশ্রমে গেছেন আপনি, আর সন্ত রামপালজি মহারাজের কাছে নাম দীক্ষা নেন। আমরা সন্ত রামপালজি মহারাজের অনুরাগীদের কাছে এটা শুনি, যেই সন্ত রামপালজির কাছে নাম দীক্ষা নেন সে নিশ্চয়ই লাভবান হন। তো আপনি কি কোনো লাভবান হয়েছেন সন্ত রামপালজি মহারাজের কাছে নাম দীক্ষা নেবার পর?
হ্যাঁ স্যার, আমার আধ্যাত্মিক, ভৌতিক, মানসিক সব দিক দিয়েই লাভ হয় বন্দিছোড় সদ্গুরু রামপালজি মহারাজজির কাছ থেকে। স্যার আমি একাই ভক্তি সাধনা করতাম বাড়িতে। তারপর দু হাজার ষোলোতে আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে তুমিও সন্ত রামপালজি মহারাজজির কাছে দীক্ষা নাও আর আমরা দুজনে ভক্তি করব। কিন্তু ও নাও করতো না আমাকে, আর হ্যাঁও বলতো না, আমাকে বলতো না যে তুমি ছেড়ে দাও। তো একদিন আমি এমনি সাষ্টাঙ্গে প্রণাম করছিলাম সন্ত রামপালজি মহারাজের সামনে। আমি এমনি বলছিলাম যে ভগবান সন্ত রামপালজি মহারাজ, আপনি আমার সঙ্গে আমার হাজব্যান্ডকেও রাজি করিয়ে দিন ভক্তি করতে। তো দিওয়ালির টাইম ছিল অক্টোবর দু হাজার ষোলো। তো আমার সেন্টারে যাওয়ার ছিল। তো আমার স্বামী মানে আমার হাজব্যান্ড হঠাৎ করেই আমাকে বলে যে আমিও নাম দীক্ষা নিতে চাই। তো এটা শুনে আমি এতই খুশি হই, এত আনন্দ হয় যে ও দীক্ষা নেওয়ার কথা বলছে। তো আমি ওকে বলি যে আমি দিওয়ালির আগেই যেতে চাই, আর আমার হাজব্যান্ড বলছিল যে দিওয়ালির পরেই যাব। তো আমি বলি যে ঠিক আছে, তুমি দিওয়ালির পরে যাও, আমি সেন্টার দিওয়ালির আগেই যাব। তো আমি দিওয়ালির আগেই সেন্টারে যাই। আমার কাকার ছেলে আছে, প্রহ্লাদপুরে থাকে, ও আমাকে নিয়ে যায় আর আমার স্বামীকেও নিয়ে যায়। ও এমনি এমনি আমার সঙ্গে যায়। তো যখন বদরপুর নামদান সেন্টারে গিয়ে পৌঁছয়, যখন ওখানকার অবস্থা দেখে, ও সন্ত রামপালজি যে সমস্ত অনুগামী ছিলেন, ভক্তরা ছিল, তাদের সঙ্গে দেখা করে, ওখানকার পরিবেশ দেখে, তো আমার হাজব্যান্ড আমাকে বলে যে না, আমিও কান্তা আজকেই দীক্ষা নিতে চাই। তো বলতে পারেন যে এটা আমার পরমাত্মার এত বড় একটা চমৎকার ছিল যে আমার সঙ্গে ও মিলে যায় ভক্তি মার্গে। তারপর বুঝলেন পরমাত্মা জানতেন, বন্দিছোড় গুরু সন্ত রামপালজি মহারাজজি জানতেন যে এই দুই সন্তান সমস্যায় আছে, কি নিয়ে সমস্যায় রয়েছে। আমাদের কোনো সন্তান ছিল না, সাড়ে বারো বছর আমাদের বিয়ে হয়ে গেছিল, আমরা সব জায়গায় চিকিৎসা করাই, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। আমি এত ওষুধ খেয়েছিলাম যে আমার শরীরে এত সাইড এফেক্ট হয়ে যায় যে আমার টিউবগুলো ছিল সেগুলো ভেতর থেকে বন্ধ হয়ে যায়, আমার পাইলসের সমস্যা শুরু হয়। আমি এর চিকিৎসাও করি, কিন্তু তাতেও আমার কোনো কোনো লাভ হয়নি। মানে এত চিন্তিত হয়ে পড়েছিলাম, আমার শরীর এত খারাপ হয়ে গেছিল যে ডাক্তারও বলতো যে শরীর কোনো কাজের নয়, ওই নামেই শরীর রয়েছে। তো যখন সন্ত রামপালজি মহারাজজির কাছে দীক্ষা নিই, তো তারপরে আমার মানে আমি নাম দীক্ষা নিই, তারপর আমার স্বামী দু দু হাজার ষোলোতে দীক্ষা নেয়। তার এক মাস পরে পরমাত্মার কৃপাতে আমি সাড়ে সাড়ে বারো বছর পরে সন্তান লাভ করি, মানে আমি মা হওয়ার সুখ লাভ করি। তো বলতে পারেন আমার আমার সাথে এত বড় একটা চমৎকার করেছেন আমার বন্দিছোড়, যে আমাকে সবাই না বলে দিয়েছিল যে তুমি মা হতে পারবে না। সবাই আমাকে টর্চার করতো, ওর গ্রামে সবাই আমায় বলতো ও যেন সামনে না আসে, ও সত্যি অপয়া। আমাকে সন্ত রামপালজি মহারাজজি সেটা দিয়েছেন, সেটা দিয়েছেন যেটা আমার এই পৃথিবীতে আর কেউ দিতে পারেননি। সন্ত রামপালজি মহারাজজির কাছে দীক্ষা নেওয়ার পর আমার শরীর, আমার মানসিক স্থিতি আর আমার সন্তান চারদিক দিয়ে সুখী হইয়া আমি সন্ত রামপালজি মহারাজজির কৃপায় আমার জীবনে এত আনন্দ। আর আমার বন্দিচোর সদ্গুরু রামপালজি মহারাজজি আমায় ভক্তির মার্গদর্শন করান যে ভক্তি আসলে কি, পূর্ণ পরমাত্মা কে হয়, সন্ত কে হন, ভক্তি কিভাবে করা উচিত, কার করা উচিত, এই সব কিছু আমায় সন্ত রামপালজি মহারাজজির কাছ থেকে দীক্ষা নেওয়ার পরই জানতে পারি। স্যার, সন্ত রামপালজি মহারাজজির কাছ থেকে দীক্ষা নেওয়ার পরই পরমাত্মা আমাকে এই আনন্দ দেন, এ হলো আমার সন্তান। সন্ত রামপালজি মহারাজজির কাছে নাম দীক্ষা নেওয়ার পরই সাড়ে বারো বছর পর ও আমার আমার কোল আলো করে আসে। আর স্যার, ও হচ্ছে আমার স্বামী, আমার হাজব্যান্ড। ও দীক্ষা নিয়েছে আর আমরা দুজনে ভক্তি মার্গের পথে এগিয়ে যাচ্ছি সন্ত রামপালজি মহারাজজির পথে। আর আমার হাজব্যান্ড আমাকে কাজের ওখান থেকে যখন আমায় নিয়ে আসতো তখন আমরা ঠিক বুঝতে পারতাম না যে এটা হতো যে আমাদের গাড়ি চলতে চলতে মানে চলন্ত গাড়ির সামনে কোনো গরু চলে আসতো আর তারপর আমরা ফুল স্পিডে থাকলে পড়ে যেতাম। আপনাকে আরও একটা ঘটনা বলি যে আমার তিন চারটে অ্যাক্সিডেন্ট এমন হয় যে আমি ভালো করে বাইকে বসেছিলাম আর বাইকে বসে বসে কিছুক্ষণ আগেই আমি দেখেছিলাম যে আমার ওড়নাটা একদম ঠিকঠাক রয়েছে। হঠাৎ করেই আমার পুরো ওড়নাটা গলার মধ্যে এমনভাবে জড়িয়ে যেত যে আমার শ্বাস প্রায় আটকেই যেত। আর ঠিক তখনই আমি চিৎকার করতে শুরু করতাম আর আমার হাজব্যান্ড গাড়ি থামায়, বাইক থামাতো আর আমরা রাস্তার মধ্যে হঠাৎ করেই পড়ে যেতাম। এত দুর্ঘটনা আমাদের সঙ্গে হয়েছে যে তিন চারটে অ্যাক্সিডেন্ট তো এমনই হলো যে আমি যখনই বাড়ি থেকে বেরোতাম তো আমি সব ভগবানের নাম নিয়ে বেরোতাম যে হে ভগবান, আজ যেন আমার সাথে কোনো দুর্ঘটনা না হয়। কিন্তু যখন আমি ওই সব ভগবানের নাম নিয়ে বেরোতাম তখন আমার সঙ্গে দুর্ঘটনা হয়েই যেত। কখনো কুকুর চলে আসতো গাড়ি বাইকের সামনে, তো হঠাৎ করেই আমরা পড়ে যেতাম দুজনে মিলে। কখনো গরু চলে আসতো, আমরা আবার হুমড়ি খেয়ে পড়ে যেতাম। এই সব নিয়ে এত চিন্তিত ছিলাম খুব বেশি। কিন্তু যখন থেকে সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নিই তারপর না কোনো দুর্ঘটনা, না কোনো সমস্যা, না কোনো দুশ্চিন্তা, সব দিক দিয়ে আমাদের পরমাত্মা বন্দিছোড় সন্ত গুরু রামপালজি এত আশীর্বাদ করেছেন, এত আনন্দ দিয়েছেন, আমরা শুধু ওনার ভক্তি করি। আজ আমি বন্দিছোড় সদ্গুরু রামপালজি মহারাজজির কাছ থেকে দীক্ষা নেওয়ার পর না আমার পাইলসের সমস্যা আছে, না শারীরিক সমস্যা আছে, না আমার মানসিক কোনো রোগ রয়েছে, না আমার কোনো দুশ্চিন্তা আছে। আমি খুব ভালোভাবে সদ্গুরু রামপালজি মহারাজজির ভক্তি করি।
আর খুব ভালোভাবে নিজের জীবন কাটাচ্ছি আমি।
আপনি সন্ত রামপালজি মহারাজের কাছে নাম দীক্ষা নেবার পর আপনি সব রকম সুখের অধিকারিণী হন। আর যে ভক্তরা আপনাকে দেখছেন বা আপনার কথা শুনছেন তাদের কি বার্তা দিতে চাইছেন?
স্যার, আমি সবাইকে হাত জোড় করে বলতে চাইব যে এই সময় পৃথিবীতে পুরো বিশ্ব জুড়ে সন্ত রামপালজি মহারাজজি ছাড়া আর কোনো গুরু হতেই পারে না, কারণ উনি পূর্ণ পরমাত্মা। বন্দিছোড় সদ্গুরু রামপালজি মহারাজ এই সময় পৃথিবীতে এসেছেন ছশো বছর পরে আবার পরমাত্মা এই পৃথিবীতে এসেছেন। আপনারা সবাই আসুন, ওনার অনেক বই আছে, ওনার অনেক জ্ঞান আছে, ওনার সৎসঙ্গ রয়েছে। এত দ্রুত গতিতে এত ভালোভাবে এগিয়ে চলেছে যে যে সমস্ত ভক্তরা সৎসঙ্গ শোনেন, নাম দীক্ষা নেন, পড়াশোনা করেন, বই পড়ে সৎসঙ্গের সঙ্গে যুক্ত হন, তারপর সৎসঙ্গ শুনে আবার দীক্ষা নিতে যান, তো আমার তাদের কাছে বিনম্র নিবেদন যে সন্ত রামপালজি মহারাজজির কাছে যান আর নিজের কল্যাণ করো নাম দীক্ষা নিয়ে।
আচ্ছা, সন্ত রামপাল মহারাজের কাছে নাম দীক্ষা কিভাবে নেওয়া যায়?
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছে দীক্ষা নেওয়ার জন্য চ্যানেলে লেখা আসে এই একদম নিচের দিকে যে সৎসঙ্গ চালান উনি, সেখানে সন্ত রামপালজি মহারাজজির সৎসঙ্গের নম্বর থাকে। আমরা ওই নম্বরে ফোন করে আর খোঁজ নিতে পারি যে কোন এরিয়াতে সেন্টার আছে, কোঅর্ডিনেটর আছে, আপনি জানতে পেরে যাবেন, ওখানে আপনারা নাম দীক্ষা নিতে পারেন।
ধন্যবাদ বোন।
সৎ সাহেব।